দাঁড়া, আমি তোকে ধরছি। দাঁড়া, এই তো ধরে নিয়েছি। এবার তুই চোর। আয় আয়, এবার আমার কাছে আয়। আয় আয় আয়, আমাকে ধরতে পারবি না।
আরে তুই এখানে কি খেলছিস? এই তাসনুবা,
আমি চোর, আমি তাসনুবা চোর, তাসনুবা চোর।
ঠিক আছে আমাকেও ধরে নে।
আমি
খেলাইছি।
না, আমি তো এখন গাছে আছি। চলো এখানে বসে বসে খেলি, চলো এখানে বসে বসে অন্য কিছু খেলি।
এই দেখ, ও চলে এসেছে। এই যে, আরে তুই তো ধরতে পারিস না আমাকে, ভালো পারি।
কাদা লাগাবো তোদের ভাই, তোর পা দেখি। এখানে মাহি কাদা ছেনেছে, মাহি কাদা ছেনেছে।
এবার এই কাদা তোদের মুখে লাগাবো।
তাসনুবা সবাই এখানে আসো, আমরা এখানে খেলবো। এখানে বসো বসো।
আমার পায়ে শেষ অবস্থা।
তাসনুবা এখানে আসো। তাসনুবা এখানে পা ধুচ্ছে।
আরে তাসনুমা, তোর মা বকবে না?
তুই তো তাসনুবার বোন। হ্যাঁ,
আরে তাসনুমা, মা বকবে না? ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়। আর তুই লিপস্টিক যাওয়াই নিচ্ছিস। আইসি হাত দাও, আমি দেবো। ইটকি মিটকি ইটকি মিটকি সান কিটকি, দাদাই দিল গোয়াল মাছ, দাদিয়ে দিল খোলা, সকল কুটুমে খাইয়া দেখুন দাদির পেট ফুলা।
তাসনুবা চোর। তাসনুবার এক হাত গেছে, এক হাত সরাও।
এক হাত নাও, ঠিক আছে। ইটকি মিটকি সান কিটকি, দাদা দিল গোয়াল মাছ, দাদিয়ে দিল খোলা, সকল কুটুমে খাইয়া দেখুন দাদির পেট ফুলা।
তাসনুবার আরেক হাত।
আরে খাত। এবার বলো, কোন গাছে কাউয়া বয়?
কোন গাছে কাক বসে বলতো তুই?
বসে?
ডাব গাছে। না না, ডাব গাছে না, এই এগুলো গাছে কাক বসে। ঠিক আছে, এবার আমরা দুজন রয়েছি। ইটকি মিটকি সান কিটকি দাদাই দিল গোয়াল মাছ, দাদিয়ে দিল খোলা, অকল কুটমে খাইয়া দেখুন দাদির পেট ফুলা। এ তোর এক হাত গেছে।
ইয়ে
ইটকি মিটকি সান কিটকি দাদাই দিল খোলা, অকল কুটমে খাইয়া দেখুন দাদির পেট ফুলা।
ইয়ে, ওরা আরেক হাত গেছে।
ঠিক আছে, এখন বল তুই কটা ডিম পারতে পারবি? এবার তুই বল তুই কয়টা ডিম পারতে পারবি? পাঁচটা। পাঁচকে পাঁচটা আঙুল ফুটাতে হবে। ফুটা। একটা, আর একটা, দুইটা,
তো পারছে না।
তিনটা। ঠিক আছে, তিনটা ফুটেছে। চারটা, পাঁচটা। আচ্ছা হয়েছে। এবার আমাকে বলো কয়টা ডিম পারে? আমি চারটা। ফুটাও। 1, 2, 3, 4, 5। এম পাঁচটা ফুটিয়েছি, সব থেকে বেশি। আরে এ তো ঘেমে শেষ, মুখটা নষ্ট। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের ভিডিও যদি আমাদের কাছে ভালো লাগে তাতে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.